টানা কয়েকদিন মাছ খেতে খেতে আমার মাছ খাওয়ার ইচ্ছেটা যেন থাকে না, তখন ইচ্ছে করে ডিম যদি হয়, কিন্তু ওই একই ডিমের রেসিপি, ডিমের কষা, ডিমের ঝোল ভালো লাগে বলুন? আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব পেঁয়াজ কলি দিয়ে ডিমের গা মাখা। খুব সামান্যই মশলা ব্যবহার করব এর জন্য। তবে তার আগে বলে নিই উপকরণগুলো। আমি নিয়েছি চারটে হাঁসের ডিম সিদ্ধ করে নিয়েছি, বেশ কিছুটা নিয়েছি পেঁয়াজ কলি, এখানে আছে পাঁচটা বড় সাইজের পেঁয়াজ কলি যেটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এছাড়াও নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের অর্ধেক পেঁয়াজ কুচি নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর অর্ধেকটা পেঁয়াজ, আদা, লঙ্কা, রসুন আর একটা টমেটো দিয়ে পেস্ট করে নিয়েছি। টমেটো নিয়েছি ছোট সাইজের, আর আদা নিয়েছি হাফ ইঞ্চের মতো, রসুন নিয়েছি পাঁচ থেকে ছ কোয়া। ডিমগুলোকে আমি আগেই সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার চলে যাই মূল রান্নায়। এখন গ্যাসে হালকা আছে একটা কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে গেলে প্রথমে দিয়েছি হাফ চা চামচ নুন। আমি দিয়ে দিয়েছি ডিমগুলোকে। এর মধ্যে দিয়েছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুব সামান্য হলুদ গুঁড়ো, ফলে ডিমগুলো ভাজার সময় একটা সুন্দর রং হবে। তবে ডিমগুলোকে খুব বেশি আছে কড়া করে ভাজা যাবে না, হালকা আছে একটু উল্টে পাল্টে গায়ের রং ধরা পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। এখন দেখুন ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। ওই তেলে প্রথমে আলুগুলোকে ভেজে নেব। পেঁয়াজকলি আগে ভাজা যাবে না, তাহলে জল ছেড়ে দেবে। আলুগুলো খুব ভালোভাবে একটু রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। আর যেহেতু নুন দেওয়া আছে তাই সিদ্ধ হয়ে যাবে বেশ তাড়াতাড়ি। আলু ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে রেখে দেব। এবার ওই তেলে ফোড়ন হিসেবে দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। এবার এটাকে একটুখানি ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন দিয়ে দিতে হবে ওই কেটে রাখা অর্ধেক পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে তৈরি করা মশলার পেস্ট। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে। আমি বলেছিলাম না খুব কম মশলায় আজকে রান্নাটা করব, তাই আমি অর্ধেকটা পেঁয়াজ যেমন কুচি করে ব্যবহার করেছি, অর্ধেক পেঁয়াজ দিয়েছি এই মশলায়। আদা, রসুন, টমেটো সবই অল্প দিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে কষাতে হবে হালকা আঁচে। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন যোগ করতে হবে কিছু গুঁড়ো মশলা। আমি নিয়েছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচেরও কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি স্বাদ অনুযায়ী নুন। গুঁড়ো মশলাগুলোকে বাকি মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। যেহেতু গুঁড়ো মশলা পরিমাণ খুবই কম তাই বাকি মশলার সঙ্গে কষাতে কোনো অসুবিধা হয়নি। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু আর পেঁয়াজকলিগুলোকে। এগুলোকে মশলার সঙ্গে ভালো করে কষাতে হবে। হালকা আছে মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে।
প্রয়োজনে জল দিতে হবে। যখন আলু আর মশলা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আমি এখানে প্রায় এক কাপের মতো জল ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিয়েছি ঢাকা, কারণ বাকি রান্নাটা ঢাকা দিয়ে করতে হবে দশ থেকে পনেরো মিনিট, কারণ আলুগুলো বেশ আগে যেহেতু ভাজা ছিল তাই নরম হয়ে গেছিল, আর পেঁয়াজ কলি হতে বেশি সময় লাগে না, তাই দশ পনেরো মিনিটের মধ্যে রান্নাটা রেডি হয়ে যাবে। দশ থেকে বারো মিনিট পরে আমি ঢাকা খুলে দেখেছি রান্নাটা হয়ে এসেছে কিনা। এই পর্যায়ে দিয়ে দিয়েছি ভেজে রাখা ডিম, আর সবশেষে দিয়েছি হাফ চা চামচের একটু কম গরম মশলা গুঁড়ো, আর সবশেষে দিয়েছি সামান্য চিনি। এটা স্বাদ ব্যালেন্স করবে, চাইলে স্কিপও করতে পারেন। এই সবজিটা শুধু ভাত নয়, রুটি, পরোটা, পোলাওয়ের সঙ্গে খুব ভালোভাবে যায়। ঝোল তো নয়ই, যেহেতু গামাখা, খেতে tasty ও হয়, আর কম তেল মশলা, তাই স্বাস্থ্যকরও। তাহলে ওই একঘেয়ে ডিমের কষা অথবা ঝোল থেকে আজকের এই রেসিপিটা অবশ্যই আলাদা। তাহলে তৈরি করে ফেলুন ঝটপট। আর কেমন হয়েছিল সেটা তো কমেন্টেই জানাবেন। আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।